বেলঘরিয়ায় প্রকাশ্য মদ্যপানের প্রতিবাদ করায় শিক্ষককে মারধরের ঘটনায় মূল অভিযুক্ত পাপাই নাট্টাকে গ্রেফতার করল পুলিশ। ধৃতের বাড়ি নিমতা থানা এলাকায়। এই ঘটনায় শনিবার মদিরা মুখোপাধ্যায়, পলাশ দাসকে গ্রেফতার করার পাশাপাশি অভিযুক্ত দুই নাবালককে আটক করেছিল বেলঘরিয়া থানার পুলিশ। এরপর রবিবার গ্রেফতার হল মূল অভিযুক্ত। এদিকে আবার আক্রান্ত অঙ্কন শিক্ষকের বিরুদ্ধে ধৃত তরুণীর মা বেলঘরিয়া থানায় অভিযোগ জানিয়েছেন। প্রসঙ্গত, কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত বেলঘরিয়া নন্দননগর এলাকার বাসিন্দা অঙ্কন শিক্ষক নিরুপম পাল। শনিবার আনুমানিক ভোর ছটা নাগাদ তিনি কৌশিকী অমাবস্যার পুজো দিয়ে বাইকে বাড়ি ফিরছিলেন। তখন তিনি লক্ষ্য করেন রাস্তার পাশে একটি ঝিল পাড়ে কয়েকজন যুবক যুবতী বসে প্রকাশ্যে মদ্যপান করছেন। অভিযোগ, প্রতিবাদ করতেই কয়েকজন উন্মত্ত যুবক যুবতী ঝাঁপিয়ে পড়েন শিক্ষকের ওপর। প্রথমে দু এক কথা থেকে বচসা বেঁধে যায়, তারপরই শিক্ষককে বাইক থেকে নামিয়ে চলে বেধড়ক মারধর। হামলায় সামিল হন এক যুবতীও। নিজেকে বাঁচানোর আপ্রাণ চেষ্টাও করছেন নিরুপম, কিন্তু লাভ হয়নি। বেশ কিছুক্ষণ ধরে প্রকাশ্যে এভাবে গুন্ডামি চলতে দেখে এলাকার লোকজন ছুটে এলে প্রাণে বাঁচেন শিক্ষক। সেই সময় পরিস্থিতি বেগতিক বুঝে চম্পট দেয় হামলাকারীরা।